ওয়াও, ছাতা জেলি নেই নেই, পিছনে তো দিদি আছে, কি দেওয়া যায় আইডিয়া, এটা নিয়ে নি। ওই পুতুলের বুট দিয়ে দিই, মজা হবে।
এই সাইনাজ, এই নে তোর জন্য কি খাবার এনেছি দেখ।
কি হয়েছে? ওরে বাবা রে, এটা তো ভূতের ডিম।
কি? নে নে।
না বাবা, এটা ভূতের ডিম, আমি খাবো না।
আরে ভূতের ডিম না, এটা নতুন চকলেট উঠেছে গোল গোল।
কি চকলেট?
হ্যাঁ, খেয়ে দেখ একটা। কি রে,
এটা তো চকলেট।
চকলেট তো? তাহলে ওটাই খা, এগুলো তো দাদাকে দিয়ে দেবো।
না, আমি খাবো।
কেন, এক্ষুনি তো বললি নিবে না, ভূতের ডিম ভূতের ডিম। দেখেছো বন্ধুরা, সব নিয়ে নিল চকলেট বলে। এই সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? খেলা করছি।
এই সাইনাজ, তোর জন্য কতগুলো কি এনেছি দেখ।
কি মা এগুলো?
দেখ দেখ।
এ মা, এগুলো তো ঝাল। ওরে বাবা, আমি খাবো না।
এই সাইনাজ শোন শোন, এটা ঝাল নয়।
না, এটা ঝাল।
আরে না, এই দেখ নতুন উঠেছে, দেখ লঙ্কা খাবার, লঙ্কা খাবার, খেয়ে দেখ।
ও লঙ্কা খাবার।
কি রে,
তো মা লঙ্কা খাবার দাও দাও।
দে দে, আমি একটাও দেবো না, দে।
না দাও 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 দাও।
শুধু শুধু আমাকে বলছে লঙ্কা না, লঙ্কা লঙ্কা। যেখান থেকে সেদিকে যে খা। এই সাইনাজ, এই তোর বোন কোথায়?
কি হয়েছে? কি? ও এটা এইখানে খেলতে গেছে।
কি, তোর বোন পাখি ওদিকে খেলতে গেছে?
হ্যাঁ।
এই সাইনাজ, এই দেখ তোর জন্য কিছু খাবার এনেছি, তোর বোনের জন্য কিছু খাবার এনেছি।
কি? ওয়াও, দাও দাও।
দেখ তুই নিয়ে নে একটা একটা, আর একটা সবুজ লঙ্কা নিয়ে নে। তাহলে তুই তিনটে নিয়েছিস, আর এই তিনটে আমি তোর বোনকে দিয়ে দেবো। দে, দিয়ে আসি।
ও বাবা মা, এগুলো দাও না, আমি বোনকে দিয়ে দেব।
হ্যাঁ, তুই বোনকে দিবি?
হ্যাঁ।
না না, তুই দিবি না।
না, আমি দিয়ে দেব।
তুই দিয়ে দিবি তো?
হ্যাঁ,
ঠিক আছে, যা দিয়ে আয়।
আমি বোনকে কাঁচকলা দেবো। দাদাকে দুবার দিয়েছি বলে আমি ভেবেছি দেবো, আমি বোনকে কাঁচকলা দেবো।
কি, তুই বোনকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
আমি জানি তুই তোর দাদাকে দিয়েছিস, আজকাল ভদ্র হয়ে গেছিস, তাই জন্য তোকে বিশ্বাস করে দিলাম, তুই নিয়ে নিলি। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া। এই সাইনাজ, এই আমি ঝুড়িতে অনেকগুলো লঙ্কা রেখেছিলাম, তুই দেখেছিস?
কি হয়েছে? কি? না তো মা, দেখিনি।
তুই দেখিসনি?
না।
আরে রান্না করব, লঙ্কা পাচ্ছি না, কি হলো কি জানি। এই সাইনাজ, এই তোর হাতে এগুলো কি?
কি? কেন, এটা লঙ্কা খাবার?
এই তো লঙ্কা।
না, এটা লঙ্কা না।
হ্যাঁ, তুই লঙ্কা নিয়ে এসে বলছিস এটা লঙ্কা না?
তুমি দেখো না, এটা লঙ্কা না।
ওই দেখি দেখি। হ্যাঁ তো, এই সাইনাজ, এটা লঙ্কা চকলেট।
শুধু শুধু আমাকে মারলো।
ঠিক আছে ঠিক আছে, তুই খা খা খা। এই সাইনাজ, মেয়েকে মারছো কেন?
স্কুল চ, স্কুল চ, কি হয়েছে? আরে আর বললো না, এত টাকা দিয়ে স্কুলে ভর্তি করে দিয়েছি, ব্যাগ কিনে দিয়েছি, তারপরে এত টাকা দিয়ে বই কিনেছি, তবুও স্কুল যাবে না।
কি হয়েছে? হ্যাঁ। ও তাই মেয়েকে মারছো? স্কুলে ভর্তি করে দিয়েছো বুঝি?
হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর লাগছে তো স্কুল ড্রেসটা, ব্যাগটাও তো খুব সুন্দর। তো মেয়েকে মেরো না, বুঝিয়ে নিয়ে যাও।
বুঝাচ্ছি তো, বুঝছেই না।
বুঝছে না?
না।
মা মেরেছে আমাকে, স্কুল যাবো না, স্কুল যাবো না। ওই তো স্কুল যাবে না বলছে। ঠিক আছে, আমি তোমার মেয়েকে একটা চকলেট দেবো, দেখবে খুশি হয়ে চলে যাবে।
এই নে মিষ্টি খা।
কি মজা চকলেট! ও মা, মা চলো আমি স্কুল যাব, চলো চলো চলো।
ঠিক আছে চল।